আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রুহুল আমিন রানা। আজকে আসছি আরামিন ফ্যামিলি থেকে ভোলা সদর সদরের কাছাকাছি বাপ্তা ইউনিয়নের চরপটকা গ্রামে। অবশ্য চরপটকা আমার নিজের গ্রামও। আমার গ্রামের শেষ প্রান্তে আমার এই ভাই, নাম হচ্ছে মোহাম্মদ কামাল, মোহাম্মদ কামাল ভাই।
কামাল। জি।
উনি নিজ উদ্যোগে খুব সুন্দর একটা ফার্ম করছে। প্রথমে ছোট আকারে একটা দুই আড়াইশো মুরগি করেছিল, তারপরে এখন মোটামুটি কিছুটা অভিজ্ঞতা হওয়ার পরে প্রায় দুই হাজার মুরগির একটা প্রজেক্ট হাতে নিছে। তাহলে আমরা একটু ঘুরে ফিরে এগুলো দেখি, চলেন। আচ্ছা কামাল ভাই, আপনার এই শেডের লম্বা এবং পাশে মেজারমেন্ট একটু বলবেন?
আর এটা লম্বায় হলো যা একশো ফিট, আর পাশে হলো যা উনিশ ফিট।
অর্থাৎ লম্বায় একশো এবং পাশে উনিশ, উনিশশো স্কোয়ার ফিট।
জি
এটা হচ্ছে মুরগির খামার বা মুরগির ফার্ম করতে হলে অবশ্যই মাথায় রাখতে হবে যে পাশে সর্বোচ্চ চব্বিশ ফিটের বেশি দেওয়া ঠিক হবে না, আর কম যা দেওয়া যায়। এবং লম্বায় যত খুশি আপনারা দেন, একশো দেড়শো দুইশো ফিট, সেটা সমস্যা না। এবং পূবে পশ্চিমে শেডের ইয়াটা হইতে হবে, লম্বার দিকটা পূবে এবং পশ্চিমে হইতে হবে।
জি।
এটা কতদিন হয়েছে করছেন?
এটা করছি কত, এই তিন বেশ পালি আর কি।
এই তিন বেস, অর্থাৎ আগের দুই বেস আপনি সম্ভবত ব্রয়লার পালছেন, তাই তো?
জি।
আগের দুই বেস উনি ব্রয়লার পালন করছে এবং বর্তমানে কালার বার্ড উঠেছে এক বেস দুই হাজার পিস।
কালার বাদ।
এখানে প্রচুর ঠান্ডা হওয়াতে তো এবার ব্রয়লারটা আর উঠায় নাই, কারণ ব্রয়লারটা একটু রিস্ক হয়ে যায় ঠান্ডার ভিতরে। তাই এবার কালার বার্ড, অর্থাৎ সোনালী কালার বার্ড, যেটা সোনালীটা উঠাইছে, এটা শীতে কিছুটা সহনশীল। এখানে দুইটা ব্রুডার একসাথ করে এটার ভিতরে দেওয়া আছে এক হাজার পিস, এবং এই যে এই পাশের ব্রুডারটায় এটা দেওয়া আছে এক হাজার পিস, অর্থাৎ এক এক দুই হাজার পিস। আজকে এটার বয়স হচ্ছে গিয়ে কতদিন কামাল ভাই?
সাত দিন।
হচ্ছে তিরিশ দিনের থেকে বিক্রি করা যায়, অর্থাৎ তিরিশ উনত্রিশ তিরিশ দিন থেকে। এটা হচ্ছে আপনার আমরা যেই ওই যে রোস্ট খাই, রোস্টের সাইজটা হয়।
জি জি।
তারপরে আরো বেশি দিন হইলে এটা দেখা যায় যে এক কেজি ওভার হয়ে যায় এরপরে গেলে।
কেজির ওভার হয়ে যায়। জি।
তো আপনি এটা কোন কোম্পানির বার্ড উঠাইছেন?
এটা হলো যা নাহার, নাহার কোম্পানির বাচ্চা।
হ্যাঁ ভাইয়া, আগে দুইবার অন্য অন্য কোম্পানিগুলো উঠানোর পরে এইবার উঠাইছে হচ্ছে নাহারের বার্ড।
নাহার বা কালার বাট।
হ্যাঁ, নাহারের কালার বার্ড। তো আমাদের এখানে আছে কাজী, নাহার, তারপর অন্য অন্য অনেক কোম্পানি আছে, আমার নারিশ, মোটামুটি সবগুলো।
আমান আছে, নারিশ আছে। জি।
কাজী তো মোটামুটি ফেমাস।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে জানতে চায় যে শেডের আমরা সাইড থেকে কত ফিট উঁচা দিব এবং মাঝ বরাবর কতখানি। আমরা একটু যদি দেখাই, আজ যে উনি সাইড থেকে উনি প্রায় নয় ফিট উঁচা দিছে। মিনিমাম নয় ফিট দেওয়া লাগে, নয় ফিট দশ ফিট দিলে ভালো।
জি, দশ ফিট হইব, আর নিচে।
এবং হ্যাঁ, ফ্লোর থেকে দশ ফিট, হ্যাঁ রাইট, ফ্লোর থেকে দশ ফিট অর্থাৎ পারফেক্ট আছে।
দশ ফিট আছে আর কি। হ্যাঁ।
এবং এই যে মাঝ বরাবর আমি যেখানে দাঁড়ায় আছি একটু দেখাই উপরের দিকে, এই মাঝ বরাবর প্রায় উনি চোদ্দ ফিট দিছে উপরের দিকে। তো একদম ওই যে আগে উনি কয়েকটা বেস উঠাইছিল ছোট আকার ওই পাশে, ওইখানে ওঠানোর পরে মোটামুটি একটা অভিজ্ঞতা হওয়ার পর, অর্থাৎ ওনার পূর্ব অভিজ্ঞতা আছে, তারপরে উনি এখন একটু বড় প্রজেক্ট হাতে নিছে। যদি এটা যদি ভালো কিছু হয় আল্লাহর রহমতে, তাহলে আলহামদুলিল্লাহ উনি পাশে আরো। এবং ওনার স্বপ্ন হচ্ছে গিয়ে উনি লেয়ারে যাবে, খুব শীঘ্রই লেয়ারে যাবে। লেয়ারে গেলে দেখা গেছে দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট, বাট ফলাফলটা অনেক ভালো। প্রথমে সাত আট মাস কষ্ট করতে হয় নাকি ভাই, তারপরের থেকে ডিম আসা শুরু হয়, ডিম আসলে একবার, তারপরে আর কষ্টটা থাকে না, এই করে থাকতে হয়, তারপরে ফিট খাওয়াইতে হয়, একটা ইনভেস্টের ব্যাপার আছে, তারপর থেকে আর কি ফিডব্যাক শুরু হয়।
জি। জি। জি।
আচ্ছা, তো অনেকেই আমার কাছে জানতে চান এই কারণে যে ভাই আপনি তো হচ্ছে গিয়ে প্যাকেজিং ব্যবসায়ী, পাশাপাশি রিসোর্ট ব্যবসায়ী, পাশাপাশি অন্য অন্য বিজনেস আছে। তো আমার যারা চিনেন, দেখা গেছে দেশ দেশের বাইরে থেকে অনেকে আমাকে মেসেজ দেয়, কিন্তু বাইরের দেশে আমার অনেক পরিচিত জন আছে বা অপরিচিতরাও ফোন মেসেজ দেয় যে আসলে রিয়েলটা জানতে পারে। অনেকেই করে কি চটকদার বিজ্ঞাপন করে ফেসবুক এবং ইউটিউবে দেওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষকে আকৃষ্ট করে একটা ক্ষতিগ্রস্ত করে। তো ওই দিকটা হচ্ছে কি আমি কোনো লাভের জন্য না, আমি ঘুরে ঘুরে আমি শখের বসে ঘুরি, সারা বাংলাদেশ ঘুরি, ঘুরে ঘুরে আমার ঘোরার পাশাপাশি আমি যেখানে ফার্ম পাই সেখানে ওদের সাথে কথাবার্তা বলে আমি একটু চেষ্টা করি যে এটা হচ্ছে একটা এমন একটা প্রজেক্ট যেটা কম পুঁজিতে ভালো একটা লাভজনক প্রজেক্ট। মুরগি পালন হচ্ছে একটি লাভজনক এবং জনপ্রিয় কৃষি কার্যক্রম। এটি স্বল্প পুঁজিতে এবং স্থান দিয়ে শুরু করা যায়। আপনারা যারা এই মুরগির বিষয়ে আমার কাছ থেকে জানতে চান, তো আপনাদের জানার জন্য আমি বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো করি। এই ফার্মটা আমি পর্যায়ক্রমে আরো আরো কয়েকটা ভিডিও করবো, অর্থাৎ আজকে হচ্ছে সাত দিনের বার, সাত দিনের, এবং আমি চেষ্টা করবো এটা একবারে ওনার সেল করা পর্যন্ত আমি আরো দুই একটা ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমার গ্রামে, আমার দেশের বাড়িতে আমার গ্রামে আমি চেষ্টা করব এটার আরো দুই একটা ভিডিও দেওয়ার জন্য।
জি।
তো দেখতে থাকুন, ভালো থাকুন, আরামিন ফ্যামিলির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।